হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রত্যেক দিন দোকানে যেয়ে কি কি করি তাই আজকে দেখাবো। এই যে প্রথমেই একটা সাদা একটা ড্রেস, এটা হচ্ছে সামনের পার্ট। আর দেখেন কি যে সুন্দর এমব্রয়ডারি কাজ করা, একদমই অসাধারণ। আর হোয়াইট কালার এমনিই সুন্দর, বাট এটা হচ্ছে সালোয়ার, মানে এত সুন্দর মানে বলে বোঝাতে পারবো না। আর ডেলি রুটিন যা করতে হয় দোকানদারদের, যাই হোক এগুলো আমার নিত্যদিনের সঙ্গী, এভাবেই কাজ করতে হয়। তাই সারাদিন কি কি করব সেগুলোই দেখাবো, অবশ্য সারাদিনেরগুলো না। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে নামাজি। আর যদি এই ধরনের ড্রেস কেউ নিতে চান অবশ্যই আমার ছোট্ট শপে চলে আসবেন, না হয় ইনবক্সে যোগাযোগ করবেন। নেহা ফ্যাশন বিজনেস আইডিতে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। অবশ্য আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই একটা ওয়ান পিস অনেক সুন্দর, এটা হচ্ছে সামনের পার্ট, দেখেন বুকের ভিতরে হাতার ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সত্যি অসাধারণ একটা ড্রেস। আর এই যে টুকিটাকি ভাঁজ করতেছি, সাজায় রাখতেছি, এগুলোই কাজ নিত্যদিনের সঙ্গী। তা আসলে কি বলবো, বলার মতো ভাষা নেই। আমার এই ছোট্ট শপে one piece, two piece, three piece অনলাইনের যাবতীয় জিনিসই পাওয়া যায়। এটাও একটা ওয়ান পিস, অনেক সুন্দর, সামনে বাটন দেয়া, অনেক সুন্দর। এটাও আরেকটা ওয়ান পিস, রানী গোলাপি, নিচে এমব্রয়ডারি কাজ করা, পুরো বডি এমব্রয়ডারি কাজ করা, আর অনেক ঘের, অনেক ঘের। এটা হচ্ছে 38 বডি, 47 ঝুল, আর অনেক সুন্দর। আর এটা হচ্ছে টু পিস, সাথে ওড়না আছে, সামনে দেখেন এমব্রয়ডারি কাজ করা, আর অনেক সুন্দর করে কাজ করা। আর এটার বডি হচ্ছে 40, ফ্রি সাইজ, বাট যে কোনো সাইজের মানুষই এটা পরতে পারবে। সারাদিন টুকিটাকি এভাবেই কাজ করি। আর অনেকে অনেক কথাই বলে, মেয়ে মানুষ কেন দোকানদারি করবে, মেয়ে মানুষ কেন এটা করবে, মেয়ে মানুষ কেন ওটা করবে, সংসার করবে বাড়িতে। আমি মনে করি প্রত্যেকটা মেয়েদেরই স্বাবলম্বী হওয়া উচিত।